আসসালামু আলাইকুম। মাটিকুমড়া গ্রামের ৫ নং ওয়ার্ড গ্রামের রাস্তাঘাট এই বর্ষায় বেশ কিছু জায়গায় ভেঙে গেছে, বিশেষ করে পুকুরের দুই ধার কেন্দ্রিক যেই রাস্তাগুলো রয়েছে সেই জায়গায়। তো এই জায়গাগুলোতে জামাত ইসলামের উদ্যোগে পিকেট দিয়ে রাস্তাগুলো মেরামত করার কাজ চলছে। তো সম্মিলিতভাবে কয়েকজনের প্রচেষ্টায় এই কাজগুলো চলমান। তো
বললাম না ওখানে কিছু না দিলে দাঁড়াবে না এখন। এই বাড়িতে দূরে হয়ে গেলে দূরে তো সব দৌড় মারবে না।
কি করতে হবে? বাঁশ দিয়ে ইয়ে করে মাটি দিয়ে দিতে হবে, নাহলে
এই যে এই রাস্তাটা দেখতে পাচ্ছেন যে অর্ধেকের বেশি কিন্তু ভেঙে গিয়েছিল, এখন মোটামুটি পিকেট দেওয়ার পরে এখন মোটামুটি যাওয়ার মতন হয়েছে আর কি। গাড়ি ঘোড়া এর আগে চলতে যে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা ছিল ব্যাপক আকারে।
আজকের এই সমাজসেবা কাজের আয়োজিত ১ নম্বর সাধুহাটি ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডের মাটিকুমড়া গ্রামের যে রাস্তা ভেঙে চুরে গিয়েছে, সেই সমস্ত জায়গায় আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা নিজেরা উদ্যোগ নিয়ে এই জনসেবায় আমরা কাজের আয়োজন করেছি। আমাদের এই কাজের যে আমরা ভাটা থেকে রাবিশ এনে এই ভাঙনে পেতে পেতে দেওয়া হচ্ছে আমাদের এই সংগঠনের লোকজন নিয়ে। তা আশা করি খুদার রহমতে যেন আমরা এই কাজটা যতদিন বেঁচে থাকি এই কাজটা যেন করিয়ে যেতে পারি, জনগণের পাশে দাঁড়াতে পারি। আর আমাদের এই ১ নম্বর সাধুহাটি ইউনিয়নের জামাতের সংগঠন থেকে আমরা যে কাজের উদ্যোগ নিয়েছি সমাজসেবায়, আর আমি আরও জামাতের সদস্য ভাইদেরকে আহ্বান জানাতে চাই যে আপনারা সকলে একসঙ্গে ঐক্যমত হয়ে সংগঠনকে মজবুত করে এই জনসভার কাজে, সাধারণ জনসভার কাজে যেন সকলেরই একমত হয়ে উদ্যোগ নিয়ে যেন কাজ করতে পারি, এই আহ্বান সকলে করে আমি রেখে আমার এই বক্তব্য এখন এখানে শেষ করছি।